যে সাজিদ সাদ্দামকে আমরা ন্যাশনাল 15-এ দেখেছি, 17-এ দেখেছি, তাকে আমরা মিস করেছি ন্যাশনাল টিমে। তার সতীর্থ লিটন দাস এখন ন্যাশনাল টি-20 দলের ক্যাপ্টেন। সেই সাজিদ সাদ্দাম দীর্ঘদিন ক্রিকেটে ছিলেন না, আবারও ক্রিকেটে ফিরতে চাচ্ছেন। যে ক্লাসিক মানে ব্যাটসম্যান ছিলেন, তার প্রমাণ উনি রেখেছেন চলমান রংপুর টি-20 টুর্নামেন্টে। তিনটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন, তিনটি ম্যাচের মধ্যেই শক্তিশালী অপোনেন্টের বিপক্ষে দুটি ভালো ইনিংস খেলেছেন, প্রমাণ রেখেছেন এখনও উনি ফুরিয়ে যাননি। সেই সাজিদ সাদ্দাম আবারও ক্রিকেটে ফিরতে চান কর্পোরেট ক্রিকেট দিয়ে। আমরা সাজিদ সাদ্দামের কাছে তার অনুভূতি জানতে চাচ্ছি, ক্রিকেটে ফেরার যে অনুভূতিটা অনেক দিন বিরতির পর। সাজিদ সাদ্দাম।
ধন্যবাদ দাদা আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি মাঠে ফিরতে পেরেছি। আসলে একটা প্লেয়ার যারা ছোট থেকেই খেলাধুলার সাথে সম্পৃক্ত, যাদের লাইফটাই ক্রিকেট অথবা মাঠ, এরকম একটি লাইফ থেকে মানুষ যে কোনো কারণে যদি 5-6 বছর, 3-4 বছরের একটা গ্যাপ হয়, ব্যবসায়িক বিষয় হোক, যে কোনো কারণে অন্য কোনো পেশায় নিয়োজিত থাকার কারণে, তো এই গ্যাপটা থাকার কারণে যে ক্রিকেটটা খেলা হয় না বা মাঠে আসা হয় না, এটা অনেক বড় একটি খারাপ অনুভূতি আমি বলবো। কারণ আলটিমেটলি দিন শেষে খুব খারাপ লাগা কাজ করে যে আমি মাঠে যেতে পারছি না, খেলতে পারছি না, একটা স্যাটিসফ্যাকশনটা আসে না। তো সেদিক দিয়ে বলবো যে এত বছর পর আমি একটি টুর্নামেন্ট খেললাম এবং খেলাধুলায় সম্পৃক্ত থাকতে পেরেছি, খেলতে পেরেছি টুর্নামেন্ট। আসলে এটি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে কতটুকু আমার ভালো লেগেছে। আমি খুবই হ্যাপি আমি মাঠে আসতে পেরেছি। আল্লাহ যদি সুস্থ রাখেন তাহলে সারা জীবন যেন মাঠের মধ্যে থাকতে পারি, আসা যাওয়ার মধ্যে থাকতে পারি, সেটাই কামনা করবো আমি। আমার খুব ভালো লেগেছে দাদা।
লিটন দাস আপনার বিকেএসপি সতীর্থ, সেই সঙ্গে রুমমেটও ছিলেন। সেই লিটন দাস এখন টি-20 দলের ক্যাপ্টেন। যখন খেলেন খুবই ভালো খেলেন, সেই সুনামটা আপনার নামের পিছনেও রয়েছে। রংপুরে অনেকেই বলে সাজিদ সাদ্দাম একজন ক্লাসিক ব্যাটসম্যান। সেই ক্লাসিক সাজিদ সাদ্দাম মিস করেন কিনা লিটন দাসের খেলা অথবা তার সঙ্গে খেলার স্মৃতিগুলো?
সত্যি কথা বলতে দাদা, আমি কখনো সেভাবে মিডিয়া হোক বা স্ক্রিনে বলার সুযোগ হয়নি। তবে আমি যখন ক্লাস 6 থেকে 7-এ ভর্তি হয়েছিলাম বিকেএসপিতে, ক্লাস 8-9-এর দিক থেকেই যখন লিটনের ব্যাটিং দেখতাম, যখন একসাথে বিকেএসপির স্কুল ক্রিকেটে খেলেছি, সেই সময় থেকেই আসলে নন স্ট্রাইক এন্ডে, কারণ সবসময় তার ব্যাটিং অর্ডার আমার সাথে কম বেশি থাকতো, যে সে ওয়ান ডাউন করতো, আমি টু ডাউন কাছাকাছি থাকতো সবসময়। তো বেশিরভাগ সময় কিন্তু আমি নন স্ট্রাইকে দাঁড়ায় দাঁড়ায় তার ব্যাটিং দেখেছি। বললে হয়তো বা অনেকে এখন বিশ্বাস করবে না, কারণ সে এক মেগা স্টার। আমি আমার ক্রিকেটে যা কিছু ব্যাটিংয়ে শিখেছি আমার কোচদের পরে, বলতে গেলে লিটনের ব্যাটিং দেখে দেখে আমি অনেক কিছু শিখেছি। আমি কিন্তু বাই বর্ন এতটা ক্লাস বা এত সুন্দর ব্যাটিং করতাম না। বিকেএসপিতেও চান্স পেয়েছিলাম অ্যাজ এ লেগ স্পিনার, পরে অফ স্পিন বল করে আমি অনূর্ধ্ব 15 খেলেছি। তো এক কথায় বললে যে আমার যদি বাংলাদেশে কোনো আইডল প্লেয়ার যাকে কাছ থেকে দেখে শিখেছি, যাকে খেলা দেখে মনে হয়েছে যে তার মতো যদি আমি ব্যাটিং করতে পারতাম, সেটা কিন্তু লিটন দাস। সে আমার আইডল প্লেয়ার। এমন না যে এখন সে স্টার বলে আমি এটা বলতেছি, এটা আমার আগে থেকেই। আমার যদি আপনি ডায়েরিও দেখবেন তো সেখানে তার নাম উল্লেখ করা আছে। তো অনেক ইন্সপায়ার করেছে ওর প্রত্যেকটা ইনিংস, প্রত্যেকটা সময়, যতটুকু সময় আমরা একসাথে খেলেছি আমি অনেক কিছু শিখেছি তার ব্যাটিং দেখে দেখে।
আমি যতটুকু জানি আপনি কর্পোরেট ক্রিকেটে খেলবেন, হয়তোবা সামনের সিজনেই খেলবেন। কর্পোরেট ক্রিকেট যদি আপনি কন্টিনিউ করেন 4-5টা বছর বা আপনার পারফরমেন্স অনুযায়ী আপনি বা শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে সেটা, কর্পোরেট ক্রিকেট খেলার পর আপনি ক্রিকেটে কোন জায়গায় অবদান রাখতে চান? কারণ আপনি তো সাবেক বিকেএসপির খেলোয়াড়, সে সঙ্গে আন্ডার 15 ন্যাশনাল টিমের খেলোয়াড়, 17-এর ন্যাশনাল টিমের খেলোয়াড়। আপনারা যদি ক্রিকেটে আসেন ডেফিনেটলি ইয়াং জেনারেশন আপনাদের কাছ থেকে অনেক বেশি উপকৃত হবে। তো কোন সেক্টর নিয়ে কাজ করার আপনি আশাবাদ ব্যক্ত করেন বা কোনো পরিকল্পনা আছে কি এই ধরনের?
অবশ্যই দাদা, পরিকল্পনা নিয়েই তো মানুষ মাঠে আসে বা যে কোনো কাজ করে। আমার অবশ্যই পরিকল্পনা আছে। আমি আসলে এখন পরিকল্পনাটা সেভাবে বলতে চাচ্ছি না, কয়েকজনের সাথে আমি শেয়ার করেছি অলরেডি। তবে আমি রংপুরে এই ক্রিকেট গার্ডেনে দীর্ঘ 3-4 বছর পর যে কামব্যাক করেছি, খেলায় আসতেছি, মাঠে আসতেছি, প্র্যাকটিস করতেছি। আমি অলরেডি একটি একাডেমিতে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে ছোটদেরকে কোচিং করাই, যতটুকু আমার মেধা রয়েছে সময় দিচ্ছি। এছাড়াও দু একটি লক্ষ্য আছে, কিছু সেক্টর আছে যেখানে আমার মনে হয় যে আমি অবদানও রাখতে পারবো, পাশাপাশি নিজের কেরিয়ারটাও হয়তো বা গড়তে পারবো অ্যাজ এ প্লেয়ার। আপাতত আমি কর্পোরেট দিয়ে কামব্যাক করতে চাচ্ছি এবং কিছু প্ল্যান আছে, যদি ঠিকমতো এক্সিকিউট হয় তাহলে ইনশাল্লাহ আমি ক্রিকেট নিয়েই থেকে যেতে চাচ্ছি।
15-এ খেলেছেন, 17-এ খেলেছেন, কিন্তু সেটাও তো ন্যাশনাল টিম। আক্ষেপ থাকে কি যে এখন আপনি যে মেইন যে ন্যাশনাল টিমটা যারা বিশ্বকাপে রিপ্রেজেন্ট করে, আগামী 26-27-এ দুটি পরপর বিশ্বকাপ রয়েছে, সেই টিমে আপনি নেই বা ন্যাশনাল টিমে ওইভাবে খেলেননি, অবদান রাখতে পারেননি, আফসোসের জায়গা আছে কি না? আর 26-27-এর বিশ্বকাপ সম্পর্কে আপনার আশাবাদ কি?
আক্ষেপ অবশ্যই আছে দাদা, কারণ আমি অনূর্ধ্ব 15 খেলেছি, অনূর্ধ্ব 17 খেলেছি, অনূর্ধ্ব 19-এর আমি বাছাই ক্যাম্পগুলোতেও দু একটা ক্যাম্পে ছিলাম।
এছাড়াও আমি 2009 সালে বিকেএসপির যে প্রিমিয়ার টিম ছিল, যে টিমে ধরেন সৌম্য সরকার ভাই, এনামুল হক বিজয় ভাই, এরা সবাই অংশগ্রহণ করেছিল, সে দলেরও আমি অন্তর্ভুক্ত ছিলাম, কিন্তু আমি কোনো ম্যাচ খেলতে পারিনি। অবশ্যই আক্ষেপ আছে, খারাপ লাগা অনেক সময় কাজ করে মানুষ হিসাবে। যখন টিভি স্ক্রিনে দেখি যে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যাদের সাথে আমি বড় হয়েছি, প্র্যাকটিস করেছি, খেলেছি, তারা এখন ন্যাশনাল সাইডকে রিপ্রেজেন্ট করছে। আফসোস কাজ করে, আক্ষেপ কাজ করে। এখনও সময় আছে, যদি ন্যাশনাল টিমে না খেলতে পারলেও যদি কর্পোরেট বা খেলাধুলায় সম্পৃক্ত থাকতে পারি, হয়তো বা বাংলাদেশের টপ লেভেল খেলতে পারবো। রংপুরের এনসিএল টিম আছে, হয়তো কামব্যাক করতে পারলে হয়তো বা কর্পোরেটের পর আমি লিগেও খেলতে পারি। সেটা ডিপেন্ড করবে আমার পারফরমেন্স, ফিটনেস লেভেল সব কিছুর ওপর। অবশ্যই আক্ষেপ কাজ করে as a player, as a মানুষ হিসাবে, আমি এটা মিথ্যা কথা বলবো না। আবার ভালো লাগাও কাজ করে যে আমি যে জায়গায় যাইতে পারিনি সে জায়গায় আমার প্রত্যেকটা সতীর্থ ফ্রেন্ড সার্কেল ন্যাশনাল সাইডকে অনেক গর্বিত করতেছে, পুরা জাতি দেশকে গর্বিত করছে। এটা অনেক প্রাউড ফিল করি। আর বিশ্বকাপের যেটা বিষয় বললেন যে কোয়ালিফিকেশনের একটা বিষয় এখনও আমাদের আছে, আমরা এখনও কোয়ালিফাইড করতে পারিনি। তো অ্যাট ফার্স্ট দোয়া করি, সংবর্ধনা রইল প্রত্যেকটা প্লেয়ারকে, বিশেষ করে ক্যাপ্টেন লিটন দাস বলেন, মেহেদী হাসান মিরাজ, সব আমরা একসাথে খেলেছি। তাদের প্রতি আশা আছে যে তারা যেন কোয়ালিফাই করতে পারে, সেরকম পারফরমেন্সগুলো দেয় এবং দেশকে যেন সামনে আমাদের যেমন আকবর আলী রংপুরের ছেলে, সে যেমন অনূর্ধ্ব 19 দলে বাংলাদেশকে একটি বিশ্বকাপ এনে দিয়েছে, আমিও চাবো আমার ফ্রেন্ড সার্কেল যেন আমিও বলতে পারি যে লিটন দাস আমার ফ্রেন্ড বা মেহেদী হাসান মিরাজ আমাদের একসাথে খেলা, আমার ছোট ভাই, তারা আজকে বিশ্বকাপ এনে দিয়েছে। তাদের প্রতি এই আশাটা অবশ্যই রাখবো অদূর ভবিষ্যতে যেন বাংলাদেশ একদিন বিশ্বকাপ জেতে।
দীর্ঘদিন ক্রিকেটের বাইরে ছিলেন, ক্রিকেটের টানে আবারও মাঠে ফিরেছেন। সেই সাজিদ সাদ্দাম হয়তোবা ন্যাশনাল টিমে খেলতে পারেননি, তবে ক্রিকেটের প্রতি ভালোবাসা তাকে আবার মাঠে এনেছে। মিস করেছি সাজিদ সাদ্দামকে, একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান। তার বন্ধু, তার রুমমেট লিটন দাস ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করতেছে। সেই লিটন দাসের মতো ক্লাসিক ব্যাটসম্যানই ছিলেন, অনেকেই বলে এখনও। অনেক দিন আগে খেলেছেন, এখনও অনেকের চোখে ভাসে সাজিদ সাদ্দামের ক্লাসিক ব্যাটিং। একটা অতৃপ্তি রয়েছে তার, আমাদেরও। তবে আমরা আশা করব সাজিদ সাদ্দাম আবার যখন ক্রিকেটে কামব্যাক করবেন কর্পোরেট লিগ দিয়ে, তারপরের জার্নিটা যখন উনি ক্রিকেটে কোনোভাবে জড়িত থাকবেন, তার হাত ধরে ন্যাশনাল টিমের আমরা খেলোয়াড় পাবো, ক্রিকেটে উনি অবদান রাখতে পারবেন, সে আশাবাদ ব্যক্ত করতেছি। একজন এক্স বিকেএসপি ক্রিকেটার, একজন এক্স 15 এবং 17 ন্যাশনাল টিমের খেলোয়াড়, আপনি কি বলতে চান নতুনদের উদ্দেশ্যে?
নতুনদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা যেগুলো মিস্টেক করেছি, যেমন হচ্ছে অধ্যবসায় যেটাকে বলে, ডেডিকেটেড থাকা, স্বপ্ন দেখা, বড় স্বপ্ন দেখা, আগে হার না মানা, প্রত্যেকটা সেশন, প্রত্যেকটা প্র্যাকটিস, কোচ বলেন, ম্যানেজমেন্ট বলেন, তারা যেভাবে করাচ্ছে, স্যাররা যেভাবে করাচ্ছে, এক্স্যাক্টলি সেভাবে করা এবং মনোনিবেশ করা। এই জিনিসগুলোতে যেন ঘাটতি না থাকে, যেন একটা সময় গিয়ে যেন এটা না মনে হয় একটা প্লেয়ারকে যে আমি হয়তোবা ট্রাই করিনি। Try your heart and soul, বাকিটা রেস্ট অফ আল্লাহ রয়েছেন, তিনি দেখবেন। কিন্তু ইয়াং স্টারদের কাছে এটাই বলবো যে আফসোসের যেন জায়গা না থাকে যে আমি চেষ্টা করিনি, এই কথাটা বা এই অনুভূতি যেন কারো মনে না করে, সেজন্যে আর কি কঠোর পরিশ্রম করা দরকার, কোনো জায়গায় যেন গ্যাপ না থাকে। এছাড়া আমি ইয়াং স্টারদের পাশাপাশি সর্বোপরি যে প্রবলেমটা তৈরি হচ্ছে আমাদের রংপুর বলেন বা অন্যান্য জায়গায়, আপনি খোঁজ নিয়ে দেখবেন বা জানে, এটা আসলে এখন মিডিয়া এতটা আগায় গেছে, সবাই জানে। বেশিরভাগ জায়গায় কিন্তু দাদা খেলা হয় না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বলেন বেশিরভাগ জায়গায় কিন্তু খেলা হয় না। খেলা না হওয়ার কারণে আমাদের মতো অনেক প্লেয়ার আছে যারা দীর্ঘদিন ধরে খেলায় নাই, তারাও কিন্তু আসতে পারছে না। টুর্নামেন্ট হলে কিন্তু আসার সুযোগ হয়, খেলে, অনেক সময় শখ করে হলেও খেলে। যে 11 জনে তো প্রত্যেকটা এলাকাতে তো ভালো প্লেয়ার থাকে না, একটা দুইটা গ্যাপ থাকে, সেখানে কিন্তু খেলা যায়। সর্বোপরি ডিপেন্ডস করে কিন্তু টুর্নামেন্টের উপর। আপনি যত টুর্নামেন্ট করবেন, যত খেলা অর্গানাইজ করবেন, আপনার ইয়াং জেনারেশন বলেন, যারা রানিং আছেন, যারা ওল্ড আছেন, প্রত্যেকেই কিন্তু খেলার সুযোগ পায়। তো সর্বোপরি বলবো যে যে জায়গায় যারাই ম্যানেজমেন্টরা আছেন না কেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এনিহাও আপনারা খেলাধুলার ব্যবস্থা করেন, তাহলে সব দিক দিয়ে কিন্তু ইয়াং জেনারেশন আগাবে। আপনি মানসিক বলেন, অনেকে আছে যে খেলাধুলা না থাকার কারণে খারাপ পথে চলে যাচ্ছে, খেলাধুলা থাকলে কিন্তু এই সুযোগটা থাকবে না। তো ইয়াং জেনারেশনের পাশাপাশি আমি প্রত্যেকটা ম্যানেজমেন্টকে বলবো যে যারাই যে সেক্টরেই কাজ করছি না কেন, আমরা চেষ্টা করি যে মাঠে খেলা গড়ানোর, হোক সেটা যে কোনো কম বাজেটের হোক, বেশি বাজেটের হোক, যে কোনো লেভেলেরই হোক, খেলা যেন হয় প্রত্যেকটা ডিপার্টমেন্ট, এজ লেভেল থেকে শুরু করে বা টপ লেভেল। কারণ আমাদের সদ্য সমাপ্ত NCL last back to back আমরা চ্যাম্পিয়ন, সেই হিসাবে কিন্তু আমাদের রংপুরে কিন্তু খেলা কম হচ্ছে।
champion
এই যে একটা টুর্নামেন্ট হচ্ছে, সামনে আরও টুর্নামেন্টের কথা শুনতেছি আমরা অনেক সময় শুনি যে প্রিমিয়ার হবে হবে, কিন্তু হয় না। তো এই দিকগুলো আমাদের একটু ফোকাস করা উচিত, ইমপ্রুভ করা উচিত যে এনিহাও যেন ম্যানেজমেন্ট খেলা দেয়, এটাই আশা করব আমি, খেলা যেন হয়।
Best of luck Sajid Saddam, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আবারও কামব্যাক করতেছেন ক্রিকেটে, ভালোভাবেই করুন, ক্রিকেটে অবদান রাখুন, সেটাই আমি বলবো।
আপনাকে অনেক ধন্যবাদ দাদা, আর দাদার জন্যেও অনেক অনেক শুভকামনা, আপনি অনেক উপরে যান, এটাই আমি কামনা করব। ধন্যবাদ।